প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি Waki Abdullah. জুলাই যে ঘোষণাপত্র, এই জুলাই ঘোষণাপত্র, জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র, সে সম্পর্কে সাতটি দাবি এই জুলাই ঘোষণাপত্রে যেন উল্লেখ করা হয়, সেই সাতটি দাবি আজকে আমি এখানে উপস্থাপন করছি। এই দাবি উপস্থাপন করার দাবিদার এই জন্য যে একটা সময় যখন এই সরকারের বিরুদ্ধে, এই এই খুনি সরকার, স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যখন কেউ কথা বলতো না, হ্যাঁ, তখন যে গুটি কয়েক মানুষ কথা বলতো তার মধ্যে আমি একজন। হ্যাঁ, এবং যে আমি মামলা খেয়েছি, চোদ্দ বছরের জেল ডিজিটাল আইনে মামলা দিয়েছে, পেটে চাকু খেয়েছি, মাথায় রামদা খেয়েছি, হ্যাঁ, আট ব্যাগ রক্ত আমার মাথা দিয়ে পেট দিয়ে ঝরে পড়েছে বাংলার মাটিতে। তো যে কারণে আমার মনে হয় আমারও ব্যক্তিগতভাবে অধিকার আছে এই জুলাই ঘোষণাপত্রে এই যে ষোলো বছর ধরে যে এই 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 সরকারের বিরুদ্ধে কথা বলেছে যারা, তাদের ভিতরে আমি একজন। এবং এই জুলাই ঘোষণাপত্রে এই অন্তত এই ষাটটি জিনিস যেন থাকে, এবং এটা দেশের জন্য, আমার ব্যক্তিগত কোনো লাভ নেই। যে কারণে এই ষাটটি আপনার যে দাবি, সেই দাবিগুলো উল্লেখ করছি এখানে। আশা করি আপনারা এই দাবিগুলোর সাথে একমত হবেন এবং আপনারাও চাবেন যে এই জুলাই ঘোষণাপত্রে এই দাবিগুলো উল্লেখ করা হোক। নাম্বার ওয়ান, ভূমিহীনের জন্য ভূমি থাকবে। এটা মুক্তিযুদ্ধের প্রথম ওয়াদা ছিল যে ভূমিহীনের জন্য ভূমি থাকবে, কিন্তু বুঝতে পারছেন। সো এই বিষয়ে দুই বিঘা অধিকার নামে একটি ভিডিও আমার প্রোফাইলে আছে, যাতে করে বাংলাদেশের যে টোটাল বারো কোটি বিঘা জমি আছে, এই জমির জমিতে যেন অন্তত প্রত্যেকটা পরিবার দুই বিঘা অধিকার পেতে পারে এবং তারপরও আরো অসংখ্য জমি আপনার উদ্বৃত্ত থাকে। এবং মুক্তিযুদ্ধের যে ওয়াদা ছিল যে একটা লিমিট থাকবে যে একটা পরিবার কতটুকুন জমি রাখতে পারে, হ্যাঁ, যে কারণে অন্তত বিশ বিঘার বেশি কোনো যদি পরিবার জমি না রাখে, হ্যাঁ, বিশ বিঘা মানে প্রায় আটটা ফুটবল ফুটবল খেলার মতো জায়গার মতো, এত সমান, হ্যাঁ, এর এর বেশি কেউ যেন জমি না রাখে, যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা পরিবার দুই বিঘা অধিকার পেতে পারে। এবং এটি ভূমিহীনের জন্য ভূমি, এটা এটা যেন প্রত্যেকটা পরিবার যেন জন্মে এবং জানে যে এই বাংলাদেশে আমি জন্মেছি, এই বাংলাদেশের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার একখণ্ড ভূমি আছে, যেখান থেকে আমি করে খেতে পারবো, যেখানে আমার নিজস্ব একটা জায়গা থাকবে এবং এটা হস্তান্তরযোগ্য কিন্তু বিক্রয়যোগ্য নয়, এরকম। সো ভূমিহীনের জন্য ভূমি নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ন্যূনতম মজুরি থাকতে হবে, সার্বজনীন ন্যূনতম মজুরি, যাতে করে জীবন চলতে পারে, হ্যাঁ, এইরকম একটা মজুরি থাকে, সেটা সুইপার থেকে শুরু করে ডক্টর পর্যন্ত ন্যূনতম মজুরি অন্তত পক্ষে এটা নীতি নির্ধারকরা ঠিক করবেন যে কত হবে, কিন্তু কিন্তু আপনার বর্তমান যে সময় সে প্রেক্ষাপটে অন্তত একশো টাকা ন্যূনতম মজুরি করা উচিত, একদম সার্বজনীন, যে কোনো মজুরের ন্যূনতম একশো টাকা মজুরি যেন থাকে, কিন্তু ন্যূনতম মজুরি থাকতে হবে সার্বজনীনভাবে, এটাই যেন ঘোষণাপত্রে উল্লেখ থাকে। নাম্বার থ্রি, তিন তিন নম্বর যেটা, সেটা হচ্ছে বেকার ভাতা থাকতে হবে, সার্বজনীন বেকার ভাতা থাকতে হবে। যাদের কাজ নেই, কর্ম নেই, কর্মসংস্থান তৈরি করতে পারছে না সরকার, তারা যেন একটি একটি ন্যূনতম বেকার ভাতা পায়, যাতে করে তারা ছিনতাই করতে না পারে, পা চাটাচাটি না করে, মানুষের লেজুরবৃত্তি না করে, নিজের মানে মানবিক মর্যাদা বোধ নিয়ে বেঁচে থাকতে পারে। তো বর্তমান সময়ের প্রেক্ষাপটে অন্তত পক্ষে চারটা হাজার টাকা ন্যূনতম বেকার ভাতা পরিবার প্রতি দেওয়া যেতে পারে এবং এই প্রতি সার্বজনীন যে বেকার ভাতা এইটা যেন অবশ্যই এই জুলাই ঘোষণাপত্রে উল্লেখ থাকে। চার নম্বর হচ্ছে যে ধর্ম এবং রাজনীতি এই দুটোকে আলাদা রাখতে হবে। যারা যে যে দেশ ধর্ম এবং রাজনীতিকে একসাথে করেছে তারা ধ্বংস হয়ে গিয়েছে এবং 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 বেশিরভাগ ইতিহাসে এটা একটা টক্সিক মিক্স এ পরিণত হয় ধর্ম। সো ধর্মকে আলাদা ব্যক্তিগতভাবে রাখতে হবে, রাজনীতিকে আপনার রাষ্ট্রীয়ভাবে রাখতে হবে, যাতে করে প্রশ্ন করা যায়। যাকে প্রশ্ন করা যায় না সেটাকে সেটার ভিত্তিতে রাজনীতি হতে পারে না। যে কারণে মুক্তিযুদ্ধের অন্যতম ওয়াদা ছিল যে ধর্ম আর রাজনীতি, ধর্মে ধর্মের উপর ভিত্তি করে রাজনীতি করা যাবে না, বুঝতে পারছেন? সো <clears throat> যে যে ধর্ম এবং রাজনীতি মুক্তিযুদ্ধের অন্যতম ওয়াদা, এটা যেন না থাকে, ধর্মের উপর ভিত্তি করে কোনো যেন রাজনীতি না থাকে। যারা রাজনীতি করবে তাদেরকে বাংলাদেশের গণতান্ত্রিক পন্থায় রাজনীতি করতে হবে, কোনো ধর্মের উপর ভিত্তি করে না, মানুষের উপর ভিত্তি করে, মনুষ্যত্বের উপর ভিত্তি করে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের উপর ভিত্তি করে। পাঁচ নম্বর হচ্ছে যে দুইবারের বেশি কেউ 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 কোনো পদে থাকতে পারবে না। হ্যাঁ, গণতান্ত্রিকভাবে নিবন্ধিত যে দলগুলো, সেটা একদম প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে একদম নিচের যে একদম নিচে মানে সম্পাদক বা যুগ্ম সম্পাদক বা সাংগঠনিক সম্পাদক যত পদ আছে, একদম প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি থেকে শুরু করে প্রত্যেকটা দলের কোনো পদে দুইবারের বেশি কোনো ব্যক্তি থাকতে পারবে না, দুই টার্মের বেশি। হ্যাঁ, এবং তাতে করে that means দুইবারের এমপি যারা হয়েছেন তারাও থাকতে পারবে না, দুইবার যারা প্রধানমন্ত্রী হয়েছেন তারাও থাকতে পারবে না, তারা আর দাঁড়াতে পারবে না, বুঝতে পারছেন? যাতে করে নতুনরা আসতে পারে। হ্যাঁ, নাহলে এই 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 বুড়া ধুড়া যারা আছে তারা একবার মানে পাঁচ ছয় সাত আট বার এমপি হতে চায়, দুইবারের বেশি এমপি ইলেকশন করা যাবে না। দুইবার যারা যা করেছেন তারা একটু ক্ষান্ত হন, বুঝতে পারছেন? নতুনদেরকে আসার সুযোগ করে দেন। দুইবার বেশি কেউ যেন আপনার কোনো পদে আর দাঁড়াতে না পারে। এই গেল পাঁচ নম্বর। ছয় নম্বর হচ্ছে যে নিরাপত্তা, নয় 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 যে কল, এইটাতে যেন কমপক্ষে মানে অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড অথবা পুলিশ যাতে মানে সম্ভব হলে পাঁচ মিনিটের ভিতরে হাজির হয়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি নাইন নাইনে কল করা হয়, তাতে করে মানুষের জীবন বাঁচবে, সম্ভ্রম বাঁচবে এবং সাম্য, মানবিক মর্যাদা এবং সুবিচার প্রতিষ্ঠিত হবে। সো এইটা আমাদের ঘোষণাপত্র থাকতে হবে যে সবচেয়ে দ্রুততম সময়ে সবচেয়ে দ্রুততম সময়ে এই নিরাপত্তা বাস্তবায়ন করতে হবে, যাতে করে প্রত্যেকটা মানুষের কাছে নাইন নাইনে কল দিলে আপনার সাথে সাথে পাঁচ থেকে ম্যাক্সিমাম বিশ মিনিটের ভিতরে আপনার এই অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার ব্রিগেড কিংবা পুলিশ হাজির হয়। এবং সাত নাম্বার যেটা, সেটা হচ্ছে যে আবিষ্কার এবং উদ্ভাবন, এটাকে আমাদের রাষ্ট্রের মূলনীতিগুলোর মধ্যে রাখতে হবে। রাষ্ট্রের মূল নীতিগুলো রাখতে হবে কি? আবিষ্কার এবং উদ্ভাবন। কারণ আবিষ্কার এবং উদ্ভাবনের মাধ্যমে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ এবং সেরা জাতি হতে পারবো এবং সেই সাথে সাথে কর্মসংস্থান সৃষ্টি হবে, ভালো বেতন কর্মসংস্থান সৃষ্টি হবে, মানুষকে দেশের বাইরে যেতে হবে না, আমাদেরকে কেউ অবজ্ঞা করতে পারবে না, বুঝতে পারছেন? সো আবিষ্কার এবং উদ্ভাবন বাংলাদেশের রাষ্ট্রীয় যে মূলনীতি সেখানে থাকতে হবে, যে আবিষ্কার এবং উদ্ভাবন মাস্ট। এই সাতটি দফা, হ্যাঁ, একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে যে সারাটা জীবন আমার দেশের জন্য ব্যয় করেছি, সারাটা জীবন আমার দেশের জন্য আমি নিজেকে তৈরি করেছি, বুঝতে পারছেন, এবং রক্ত ঝরিয়েছি, মামলা খেয়েছি, বহু কিছু স্যাক্রিফাইস করেছি, এখনো বসে আছি দেশের জন্য, কবে দেশের জন্য কিছু করতে পারবো, দেশের জন্য দেশের কাজে লাগতে পারবো কোনো কোনো একদিন দায়িত্ব পেলে। সো এই সাতটা জিনিস যেন আপনার ঘোষণাপত্রে থাকে, আমাদের যে জুলাই বিপ্লব এই ঘোষণাপত্রে, তাতে করে সংবিধান সংশোধন হোক বা নতুন সংবিধান আসুক, হ্যাঁ, আমরা যেন কখনো মুক্তিযুদ্ধকে ভুলে না যাই, আমরা যেন কখনো এই জুলাই বিপ্লবকে ভুলে না যাই, হ্যাঁ, এবং আমরা যেন সত্যিকার অর্থেই নতুনভাবে নিজেদের তৈরি করতে পারি এবং এই পুরনো বস্তা পচা রাজনীতি এবং রাজনীতিবিদদেরকে রেখে আমরা তরুণরা, নতুনরা যেন নতুন একটা বাংলাদেশের অভ্যুদয় ঘটাতে পারি, যেখানে মুক্তিযুদ্ধের যে যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন এবং আমাদের জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, হ্যাঁ, তাদের সত্যিকার স্বপ্ন যেন প্রতিফলিত হয় এবং প্রত্যেকটা মানুষ যেন সাম্য মানবিক মর্যাদা, প্রত্যেকটা মানবিক মর্যাদা মানুষ নিয়ে প্রত্যেকটা পরিবার এই বাংলাদেশে বড় হয়ে ওঠে এবং বাংলাদেশের মুখকে সারা পৃথিবীতে উজ্জ্বল করে। হ্যাঁ, সো আপনাদের কাছে এই সাতটি আবেদন দাবি শেষ করছি। জয় বাংলা, জয় বাংলাদেশ, জয় হোক জনতার শক্তির, জয় হোক প্রত্যেকটি জীবনের।